ফ্রিজে মাংস রাখা আছে মাছ রাখা আছে রান্না করে আমার ভাই আসবে একটু আমার শরীরটা না অনেক খারাপ আমি আমি তো প্রতিদিন রান্না করি আজকে তুমি একটু কষ্ট করে রান্না করো আমি রান্না করব আর শরীর খারাপ দিন তো সুস্থ আছো অসুস্থ কোথায় ও কাজে ফাঁকি দেওয়া হচ্ছে না কাজে ফাঁকি বাদ ভালোই শিখে গেছো এখন যাও রান্না করো না হলে খাবার বন্ধ আরো আর কথা শুনে

বুড়ো হ্যাঁ বুড়ো প্রমা আমার ভাই দিনের একাস পানি নিয়ে আসো আরে এত সময় লাগে? কে আচ্ছা তুই বুড়ো বললি কা কি কেন উনিকে তো বুড়োই বলবো মানে উনি তো বুঝতে পারবো দুলো ভাই বড় হয়ে তুই তোকে সম্মান করবি না হ্যাঁ পাগল শোন না ওনাকে যদি বাড়ির সমস্ত কাজ করায় ঘর জাড় দেওয়া রান্না বান্না করা কাপড় চোপড় দেওয়া সব কাজ তো উনিই করে

শরীরটা ভালো নেই তো তাই একটু শুনেছিলাম কত বাহানা কাজের কথা বলে শরীর খারাপ হয়ে যায় উনি কাজের নামে ফাঁকি দেয় এক নাম্বার উস্তাদ ভাইজান আপনি তো অনেক অসুস্থ কিন্তু আপনি পানি আনতে গেলেন কেন আর তুই পানিটা নিয়ে দিতে পারলি না আমাকে আর তুই চুপ কর না যা এখান থেকে যা এখান দেখতে বল জান যত যত ফুটতে চলে আসছে কি ব্যাপার শালা বাবু ভালো দুলো ভাই আরে ভালো তো বডি বানাইছো হ্যাঁ ভালো আছে পার্শ্ব ভাই ভালো আছে আর শুনো এটা কি খানা মানে এটাকে হচ্ছে কি বলে এই যে সরকারি গুদাম মানে তোমার যতদিন ইচ্ছা তুমি এখানে থাকবা যতদিন ইচ্ছা বাইরে থাকবা দু মাস আগে তোমাকে একটা ল্যাপটপ কিনে দিয়েছিলাম সম্ভবত কই এই টাকা তোমার বাবা আমাকে দেয় নেই আপনিগুলো কি বলতেছেন শুনো না আর আছে আর গত মাসে তোমাকে সেমিস্টার ফি টাকা দিয়েছে কই আমাকে একটি টাকাও কেউ দিয়েছে ফেরত দেয় নেই ইচ্ছা মতো যা ইচ্ছা তাই ব্যবহার করছো এখানে তুমি সমস্যা নাই থাকো আরাম বসে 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 খাও কোনো সমস্যা নাই তুমি আমার ভাইকে কি বলতেছো আরে না ওকে ল্যাপটপের কথা জিজ্ঞেস করছিলাম পড়ালেখা কেমন চলছে এগুলো জাস্ট আমি নিশ্চিত শুনেছি তুমি আমার ভাইকে ওটা একটা কথা বলেছো এগিদার তোমার কেমন সমস্যা হয়েছে বলি একটা সুন্দর একটা ডেলিভারি দেওয়ার একটা সত্যি রাই বলে হয়েছে তুমি কথা ঘোরাচ্ছ আমার সাথে হ্যাঁ কথা বলেছি আমি ওকে অনেক কথা বলেছি কি এটা খানা পাইছে এটা সরকারের গুদাম এই যে ইচ্ছা মতো আসবে ইচ্ছা মতো যাবে এটা কি হোটেল আমার ইচ্ছা মতো ইচ্ছা মতো গেলাম হ্যাঁ তুমি এতটা নিস ছোট আয় সংসার করা যায় না আজকে তোমার ভাইকে এই সামান্য কটা কথা বলেছি তোমার এই জায়গা লাগছে না আর তুমি যখন দিনের পর দিন আমার পিতৃতুল্য বড় ভাইয়ের সাথে যাচ্ছে তাই ব্যবহার করে যাচ্ছ আর লোকটাকে গাধার মতো খাটাচ্ছ গোলামার চাইতে করছো লাগতো এবং সব সময় লাগে আমি কিচ্ছু বলে নাই কেন জানো আমি চেয়েছিলাম থেকে সংসারটা করবে হ্যাঁ তুমি ঠিক করেছো আমার সাথে সংসার করা যায় তুমি কি সংসার করবে আরে আমি তোমার সাথে সংসার করব না তুই তো গুলামের কান ভাঙেছিস তাই না আমার সুখ তো সহ্য হলো না হ্যাঁ আমি দোলা ভাইকে সবকিছু বলেছি আর আমি আর দোলা ভাই আজকে এখানে প্ল্যান করে এসেছি আর দোলা ভাই না অনেক ভালো মনে হয় দোলা ভাই আমাকে তার ছোট ভাই করে নিয়েছে কিন্তু তুই তুই বড় বড় ভাইকে নিজের ভাই করে নিতে পারিস মা বাবা তোকে এই শিক্ষা তুই এই মানুষটার সাথে কত খারাপ ব্যবহার করছিস তারপরেও সেই মানুষটা কেন থেকে গেছে জানিস শুধুমাত্র দুলা ভাইয়ের মুখের দিকে তাকিয়ে যেন তাদের সংসারটা ভেঙে না যায় বুঝতে পেরেছিস আর বাবা মা তোকে এই শিক্ষা দিছে আমার ভাবতেও ঘৃণা হচ্ছে যে তুই আমার বড় বোন